ভিউয়ার্সদের জন্য রয়েছে বিশাল সুখবর, ঈদকে সামনে রেখে কমানো হয়েছে স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড বিডি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ, দুবাই এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক স্বর্ণের ভরিতে 1038 টাকা দাম কমিয়ে 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ 1,50,862 টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল 1,51,900 টাকা। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণ 12,934 টাকা এবং এক আনা 9,429 টাকা, এক রতি 1,572 টাকা, 1.157 টাকা করে ধার্য করা হয়েছে। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,44,004 টাকা এবং এক আনা 9,000 টাকা, এক গ্রাম 12,346 টাকা, এক রতি 1,500 টাকা, 1.150 টাকা করে ধার্য করা হয়েছে। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 1,23,428 টাকা এবং এক আনা 7,714 টাকা, এক গ্রাম 10,582 টাকা, এক রতি 1,286 টাকা এবং 1.128 টাকা করে ধার্য করা হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 1,01,640 টাকা এবং এক আনা 6,352 টাকা, এক গ্রাম 8,714 টাকা, এক রতি 1,059 টাকা, 1.106 টাকা করে ধার্য হয়েছে। উল্লেখ্য, চলতি বছর নতুন বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 13 বার স্বর্ণের দাম সমবোধয় করা হয়েছে, যেখানে 4 বার কমানো হয়েছে এবং 9 বার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর 2024 সালে পুরো বছরে দাম সমোদয় করা হয়েছিল 62 বার। ভিউয়ার্স, আজ বাংলাদেশে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,578 টাকা এবং 21 ক্যারেটের দাম 2,450 টাকা, 18 ক্যারেটের দাম 1,1200 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,586 টাকা নির্ধারিত করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজ দুবাইতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি 3,805 দেরহাম হলো দুবাইতে, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,25,600 টাকা। এছাড়াও প্রতি গ্রাম 326.25 দুবাই দেরহাম, 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 350.50 দেরহাম এবং প্রতি ভরি 4,088 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,34,930 টাকা হিসেবে ধার্য করা হবে। ভিউয়ার্স, ভারতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি 93,779 রুপি এবং প্রতি গ্রাম 8,040 রুপি, 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 8,777 রুপি এবং প্রতি ভরি 1,02,375 রুপি, 18 ক্যারেট গহনা স্বর্ণের প্রতি গ্রাম 6,583 রুপি এবং প্রতি ভরি 76,784 রুপি করে ধার্য করা হয়েছে।
ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে স্বর্ণের দাম খুব বেশি কমার সম্ভাবনা নেই। এছাড়াও দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিষয়ে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থির থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড বিডির মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড বিডি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।